কা কা বাড়ি নোয়াখালী, ধরিয়ে দিন এনাকে। ছদ্মবেশ এক, বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ দুই, বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ তিন, বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ চার, বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ পাঁচ, এনার বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ ছয়, এটা সবচেয়ে কঠিন, বাড়ি নোয়াখালী। কা কা বাড়ি নোয়াখালী, ধরিয়ে দিন এনাকে। ছদ্মবেশ এক, বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ দুই, বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ তিন, বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ চার, বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ পাঁচ, এনার বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ ছয়, এটা সবচেয়ে কঠিন, বাড়ি নোয়াখালী। কা কা বাড়ি নোয়াখালী, ধরিয়ে দিন এনাকে। ছদ্মবেশ এক, বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ দুই, বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ তিন, বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ চার, বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ পাঁচ, এনার বাড়ি নোয়াখালী। ছদ্মবেশ ছয়, এটা সবচেয়ে কঠিন, বাড়ি নোয়াখালী।